আমার এই সাজ দেখে অনেকে হাসাহাসি করে।
কুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং তার সঙ্গে ফেসবুক পেজটিও লাইক করুন। রাত তখন গভীর, ঘড়ির কাঁটাতে রাত 1টা। দলের একনিষ্ঠ কর্মী ঘাটালের বছর 52-র লক্ষ্মী কর্মকার 20 জুলাই গভীর রাতে নিজেকে তখন সাজিয়ে তুলছেন লক্ষ্মীর ভাণ্ডারের এক অদ্ভুত সাজে। নমস্কার, তৃপ্তিপাল কর্মকারের প্রতিবেদনে আমি সংহিতা শিরোমণি। সন্ধে থেকেই তোড়জোড় চলছিল। তেরঙ্গা শাড়ি, মাথায় তেরঙ্গা চূড়া পাগড়ি, তেরঙ্গা ব্লাউজ, গলায় হার, কানে তেরঙ্গা কানপাশা, হাতে চুড়ি আর বাম দিকের কোলে বিশাল এক লক্ষ্মীর ভাণ্ডার। হাতে এক পোস্টার, তাতে লেখা, দিদি চতুর্থবার নবান্ন দখল করবেন। নিজেকে দিদি অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের একনিষ্ঠ ভক্ত হিসেবে মানেন। তাই কি করলে দিদির প্রচার লোকসমক্ষে একটু অন্য মাত্রা পাবে সে বিষয়ে সবসময় চিন্তা করেন। তাতেই উঠে এসেছে লক্ষ্মীর ভাণ্ডারের এক অদ্ভুত সাজ। আজ লক্ষ্মীবাবুর সাজগোজের যা কিছু সবটাই তার নিজের হাতে তৈরি। সবসময় নিজের তৈরি পোশাক গয়নায় তিনি সাজেন। মেকআপ থেকে পোস্টার সবকিছু তার নিজের হাতের। লক্ষ্মীবাবু পেশায় শিল্পী। মণ্ডপে আলপনা, জামায় পেন্টিং, কনে সাজানো, এই করেই তার একার হাত খরচ চালিয়ে নেন। বিয়ে করেননি। লক্ষ্মীবাবুরা তিন ভাই, মা রয়েছেন। তারা বারণ করলেও লক্ষ্মীবাবু বলেন, যতদিন বেঁচে থাকব দলের একনিষ্ঠ কর্মী হয়ে, একনিষ্ঠ সৈনিক হয়ে কাজ করে যাব। 1998 সাল থেকে রাজনীতি করেছেন লক্ষ্মীবাবু। বলেন, রাজনীতি করি মন থেকে ভালোবেসে। কত কি ফায়দা পায় লোকে রাজনীতি করে, আমার সেসব ধান্দা নেই, আমি কিছু পাইও না। মমতা বন্দ্যোপাধ্যায়ের স্থান আমার হৃদয়, তাই হৃদয়ের তাগিদেই দিদির প্রচার করি। কেউ বারণ করলেও আমি শুনব না। এই সাজ দেখে অনেকেই হাসাহাসি করেন, তাতেও don't care লক্ষ্মীবাবুর। তিনি বলেন, বাজে কথায় কান দিলে ফোকাস হারিয়ে যায়, সেটা আমি হতে দেব না।
ধর্মতলার প্রস্তুতির জন্য কাল আমার সারা রাত ঘুম হয়নি। সন্ধেবেলা থেকে আমি প্রস্তুতি শুরু করেছি। ঠিক রাত্রি 1টার সময় আমি সাজতে শুরু করি ধর্মতলায় যাওয়ার উদ্দেশ্যে। যেহেতু আমি লক্ষ্মীর ভাণ্ডার প্রচারক, সেই লক্ষ্মীর ভাণ্ডার প্রচারকে আরও সুন্দরভাবে আলোকিত করার জন্য আমি আমার মতন করে সাজি এবং সেজে ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিই। সেখানে অনেক মিডিয়া আসে, জনগণ আসে, আমার সঙ্গে সাক্ষাৎকার হয়, ছবি তোলে। আমি এইভাবে প্রতিটি মিটিং, মিছিল এবং সভাতে সেজে যাই। আমার এই সাজ দেখে অনেকে হাসাহাসি করে, অনেকে ব্যঙ্গ করে। আমি কিন্তু কোনো কিছু কেয়ার করি না, don't care করে আমি আমার মতন করে চলি, আমার মতন করে সাজি। কারণ যেহেতু আমি তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মী, মমতা বন্দ্যোপাধ্যায় আমার ধ্যান জ্ঞান, আমি যতদিন বাঁচব তৃণমূল কংগ্রেস করব। সেই জন্য আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিটি নীতি আদর্শ মেনে চলি এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিটি সভাতে আমি এইভাবেই সেজে যাই এবং আমার প্রচার করি এইভাবেই।
মানে দিদির হাত শক্তিশালী করতে হলে, দিদি করতে হলে জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করতে হবে। তোমরা এটা ভাঁড় আশীর্বাদ করে দাও। দাও, ভালো করে সবাই ছবিটা তুলো।
এই সবাই হাত দিলো তো, তোমরা তোমার দাঁড়িয়ে আছো কেন?
এই।